এরকম আমি পরিশ্রম করে খাই পরিশ্রম করে তোরা পরিশ্রম করে করতে পারিস না তোরা দাদা পরিশ্রম করে জলের ফ্যাক্টরি আছে হে ব্যবসা করে গরুর ফার্ম আছে হে কাজ করে খা তাহলে হে এইবার এবার ভাষা নিয়ে কেন দিল আমরা সাজ আছে আমরা দাদা আনতে চাই আমরা কাউকে থেকে ভাত খাই না আমাদের দাদা দূর নগরের গ্রামবাসীরা এখানে একত্রিত হওয়ার কারণ কি এখানে একটা ঘটনা ঘটেছে আপনারা জানেন যে আবু সালাম ভুইয়া উনি একজন সৎ ব্যক্তি উনি এই গ্রামে একটি ব্যবসা করে থাকে ওনার একটি জলের ফ্যাক্টরি আছে ব্যবসা করে থাকে অসহায় দরদি গরিব গরিব মানুষের পাশে উনি সবসময় থাকে ওনাকে বাড়ির ভেতরে কোনো দ্রব্যমূল্য এবং ওই নেশা জাতীয় কিছু জিনিস দিয়ে ওনাকে ফাঁসানো হয়েছে এই যে জিনিসটিকে আমরা শুনতে পেরেছি সকালবেলা যে ওনার বাড়িতে বাড়ির পেছন দিয়ে বাউন্ডারির পেছন দিয়ে নেশা জাতীয় কিছু জিনিস দিয়ে ওনাকে ফাঁসানো হয়েছে আমরা জানি মানুষটি অনেক সৎ এবং এই এলাকার গরিব মানুষের জন্য অনেক সাহায্য সহযোগিতা করে থাকেন উনি সৎ মানুষ ওনারকে যে এই কাজটা করা হয়েছে এটা আমরা জানি উনি এইসব কাজে কোনো দিন লিপ্ত ছিলেন না ও থাকবেও না আপনার প্রশাসনের কাছে আজকে কি আমরা প্রশাসনের কাছে আকুলভাবে আবেদন এবং অনুরোধ করতে চাই যে মানুষটি অনেক সৎ ব্যক্তি আপনারা তদন্ত করে দেখবেন সত্যটাকে খুঁজে বের করবেন এই আশা আকাঙ্ক্ষা এবং অনুরোধ করছি আমাদের আরক্ষা দপ্তরের কাছে